এক টুকরো শাড়ি, একটু মাটির ছোঁয়া, তার মাঝেই খুঁজে পেলাম আপন রঙের ঠোয়া। বাঙালি বউয়ের মতন নিঃশব্দ ভাষায় নিজেকেই সাজালাম আজ চুপি চুপি আশায়। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আজ একটু বাঙালিয়ানা মুডে দিনটা শুরু করলাম। আলমারি ভাঁজে রাখা প্রিয় জামদানি শাড়িটা বের করলাম। লাল টুকটুকে একটা শাড়ি, ঠিক যেন আমাদের শেকড়ের গল্প মাখা। মাটির গহনাগুলোও পরে নিলাম, হাতের চুড়ি, কানের দুল, গলার হার। আয়নায় তাকিয়ে মনে হলো যেন ছোটবেলায় মায়ের সাজগোজ করা সেই ছবিটা এখন আমার মধ্যেই ফুটে উঠেছে। তো সাজগোজের পালা শেষ, এবার হচ্ছে রান্না বান্নার পালা। আজ একটা বাঙালিয়ানা রান্না করব, যার কারণে হচ্ছে এরকম বাঙালিয়ানা সাজ সেজেছি। তো আজ রান্না করব হচ্ছে শীতল শুটকির পাতুরি। অনেকেই শুটকির গন্ধটা পছন্দ করে না, কিন্তু যারা বোঝে তারা জানে এই গন্ধেই আছে গ্রামের টান। শীতল পাতুরির জন্য লাগবে হচ্ছে শীতল শুটকি, তারপরে হচ্ছে অনেকগুলা মরিচ, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। তো এগুলার বাটাবাটি করা সম্ভব না, যার কারণে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যে সবগুলো আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি, তো এখন হচ্ছে ব্লেন্ড করে নিছি। আমি একটু হালকা পানি দিয়ে হচ্ছে সবগুলাকে একসাথে পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা পেস্ট হয়েছে, আর স্মেলটাও এত বেশি সুন্দর ছিল। তো এখন হচ্ছে আমি পেস্টটাকে একটা মাটির প্লেটে ঢেলে নিচ্ছি, ভালো করে সবগুলাকে ঢেলে নিয়ে তারপর হচ্ছে পাতুরিটা বানাবো। আর স্মেলটা এত সুন্দর, আমি হচ্ছে ঢালতে ঢালতে বলছিলাম যে এত সুন্দর স্মেল, স্মেলেই তো খাওয়া যাবে এরকম অবস্থা। তো সবগুলাকে আমি ভালো করে এখন হচ্ছে প্লেটে ঢেলে নেই।
এই পেস্টটাকে আমি হচ্ছে আজকে কুমড়ো পাতা দিয়ে বানাবো, কেননা লাউ পাতা ছিল না। জিনিসটা কিন্তু লাউ পাতা দিয়ে বেশি মজা হয়, আর সবচেয়ে বেশি মজা হতো হচ্ছে চাল কুমড়া পাতা দিয়ে বানালে, কারণ এটা মূলত চাল কুমড়া পাতা দিয়ে বানাই। তো ছোটোবেলা আমার মা কত মজা করে যে এগুলা দিয়ে মেখে ভাত খাওয়াই দিত, গরম ভাত। তো সেই দিনটা মানে কোটি কোটি, মানে কোনো টাকা পয়সা দিয়ে সেই দিনগুলোর মূল্য হয় না। তো যাই হোক, এখন আমি রান্না করে নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি মেন কাজটা করব। এই যে পাতাতে দেখছো একটু একটু করে নিয়ে তারপর আমি এখানে দুইটা পাতা করে দিয়েছি, কেননা ভাজার পরে পাতাটাও খুব বেশি মজা লাগে। তো হচ্ছে এখন দুইটা করে তিনটা করে পাতা দিয়ে দিয়ে আমি একটু একটু করে ভর্তা দিয়ে তারপরে হচ্ছে ভেঙে ভেঙে মানে বাজ করে করে দিচ্ছি আর কি।
এই যে দেখতে পাচ্ছ সুন্দর টুকটুকে লাল জামদানিটা, এটা খুব বেশি সুন্দর না বলো? তো এই জামদানিটা হচ্ছে আমার বোন আমাকে গিফট করছে। আমার হচ্ছে জামদানি শাড়ি অনেক বেশি ভালো লাগে, আর আমার মনে হয় যে বাঙালি প্রত্যেকটা মেয়ে হচ্ছে জামদানি প্রেমী হয়। যদিও জামদানিরও ভ্যারাইটিস আছে, অনেক ধরনের জামদানি পাওয়া যায়, তারপরও আমার জামদানি অনেক অনেক বেশি প্রিয়। আমার হচ্ছে মানে শাড়ি কিনতে মন চাইলে জামদানি, মণিপুরি, মানে টাঙ্গাইলের দেশীয় শাড়িগুলো আমার খুব খুব বেশি ভালো লাগে। আর আমি শাড়ি পরতেও অনেক বেশি ভালোবাসি, সাজুগুজু করতে অনেক বেশি ভালোবাসি। মানে আমার মধ্যে বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাইবস অলরেডি সবসময় থাকে।
তো এখানে আমি হচ্ছে সবগুলা পাতুরি বানিয়ে নিয়েছি, সবগুলা না আরও বানানো হচ্ছে। তো এই যে কয়েকটা বানিয়েছি, তো এখন আমি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি করে এটা হচ্ছে বাজ করছি। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো ভর্তা নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে এইভাবে চারপাশ দিয়ে হচ্ছে ভাজ করে করে দিচ্ছি। তারপরে এগুলাকে হচ্ছে তেলে ভাজবো আর কি। তো এটা আমি অনেক ছোটোবেলা থেকে আমার আম্মার কাছ থেকে শিখেছি। সবগুলাকে হচ্ছে বানানো শেষ, এখন হচ্ছে ভাজাভাজির পালা। তো খুব বেশি তেল দেওয়া যাবে না, জাস্ট একটু একটু তেল দিয়ে তারপরে এগুলাকে ভাজতে হবে। তো পাতুরি কিন্তু অনেক সময় ভাপেও বানানো হয়, তো যেহেতু আমরা পাতাটা খাবো যার কারণে হচ্ছে আমরা ভেজে নিচ্ছি। আর এটা সবচেয়ে বেশি মজা হয়, যেটা ভাপে হয় সেটা হচ্ছে ছোট মাছ টাছ দিয়ে যেটা রান্না করা হয় সেটা ভাপে হয়, আর সেটাও খেতে অনেক বেশি মজা। কিন্তু এই পাতা দিয়ে যেটা বানানো হয় সেটা পাতাটাও খেতে পারা যায়, আর তাছাড়া এটা হচ্ছে তেলে ভাজতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু খুবই সামান্য তেল দিয়েছি। তারপরে হচ্ছে উল্টিয়ে দেবো এক পাশ হয়ে গেলে। আর ভর্তা তো এমনিতেও খাওয়া যায়, জাস্ট পাতাটাকে ভাজা ভাজা করার জন্য হচ্ছে এই কাজটা করতে হচ্ছে। তো এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, তো এখন আমি হচ্ছে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা হওয়ার জন্য। তো এইভাবে কয়েকক্ষণ ভেজে নিলে, কয়েক মিনিট আর কি ভেজে নিলে হচ্ছে রেডি হয়ে যায় পাতুরিটা। এটা যে গরম ভাতের সাথে কি যে মজা, এটা তোমাদের কার কার বাসায় বানায় অবশ্যই কিন্তু জানিও, আর খেতে কেমন লাগে সেটাও জানি। ঝাল পছন্দ করো আমি জানি তাদের 100% এটা অনেক বেশি পছন্দ হবে। এটা আমার আম্মা কত মজা করে বানায়, এখনও মানে বাড়িতে গেলে আমার আম্মাকে বলি যে এরকম করে ভেজে তারপরে পাতুরি বানিয়ে দাও। এটা আমার আম্মা আমাদের লোকমা করে করে খাওয়াই দিত সবাইকে, অনেক অনেক মজা। আমার আম্মা বেশিরভাগ বানাতো হচ্ছে ইলিশ শুটকি দিয়ে, সেটার তো তুলনাই নাই। তো হাতে যেহেতু অ্যাভেলেবেল না ইলিশ শুটকিটা, যার কারণে হচ্ছে আমরা শীতল দিয়ে বানিয়েছি, কারণ শীতলটি অলওয়েজ থাকে। তো রান্নার ফাঁকে হচ্ছে আমি আর লোভ সামলাতে পারছিলাম না, তো গরম ভাতও ছিল, ভাবলাম যে খেয়ে নেই। তো এখন দেখতে পাচ্ছ যে আমি ভাত নিয়ে বসে গিয়েছি। আর কি যে মজা, কিভাবে যে এক্সপ্লেন করবো যে কেমন মজা হয়েছে। আমি তো অনেক ঝাল লাভার, আমি অনেক অনেক ঝাল পছন্দ করি। দেখা যায় যে আমি ভর্তার সাথেও হচ্ছে বোম্বে মরিচগুলা খাই, ওইগুলা কি পরিমাণ ঝাল, যারা যা খেয়ে মানে খাইছো তারা তো অবশ্যই জানো। তো আজকে আমার এই বাঙালিয়ানা সাজে বাঙালিয়ানা রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্টস করে জানাইও। আর আমার এখানে এখন খেতে থাকি, ভালো থেকো, আল্লাহ হাফেজ।